ভাই এমন এক গাড়ি আসছে আমার সামনে, জাস্ট একটু দেখেন, এইটা কি গাড়ি না কি ভাই?
হ্যালো সাইড।
এমন গাড়ি তো আমি জীবনও দেখি নাই। ভিতরে আবার পর্দা সিস্টেম আছে। দাদা কি নিয়ে আসলেন এটা?
হ্যাঁ জি ভাইয়া, এটা একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য।
আপনি একটু নামেন, আমি এই স্পেশাল গাড়ির কিছু জিনিসপত্র আমার দর্শকদের দেখাইতে চাই। এমন এক গাড়ি যেটা আপনারা দেখলে অবাক হবেন। দেখেন এখানে পর্দা লাগানো, তারপর আবার এই যে দেখেন এইখানে একটা কি গণা শুরু করেন, কি কি আছে খালি গণেন। এই দেখেন এখানে একটা কি ছোট্ট, তারপর আপনারা এই যে দেখেন সামনে কি, আয় হায় হায়, মানে একটা গাড়িরে কি কেউ এইভাবে ডেকোরেশন করে? ভিতরে লাইটিং এর অভাব নাই। দেখেন মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা গাড়ি ভাই। মানে এখানে আবার ডেস্ক ক্যামেরাও আছে। আপনারা খালি গণেন যে এটার মধ্যে কত কি লাগানো। এবং আমি এই গাড়িতে এমন এক জায়গায় এসি ভেন্ট দেখাবো যেটা আপনারা জীবনে কল্পনাও করেন নাই। আমরা এই মুহূর্তে একটা টয়োটা RAV four গাড়ি দেখাইতেছি আপনাদেরকে। ও মা, এইখানে আবার কি দেখছেন? এই জায়গাতে এসি ভেন্ট, এখান দিয়ে এসির বাতাস বের হয়, এবং আপনার এই পাশের সিটের এই জায়গা দিয়েও এসির বাতাস বাইর হয়। দেখেন এদিক দিয়েও এসি ভেন্ট লাগানো। মানে একটা RAV four রে একজন ইউজার কি বানাইছে খালি একটু দেখেন। এটার মধ্যে বহু টাকার জিনিসপত্র লাগানো। এই দেখেন এইখানে আবার কি লাগানো, এটা কি? ও হিটার, তিনটা হিটার একটা গাড়ির মধ্যে। দেখেন ভাই, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন। নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। যারা RAV four কিনতে চাচ্ছেন, এই গাড়িতে যে পরিমাণ ডেকোরেশন করা আছে, এরপরে মনে হয় না আর আপনার আর কিছু করতে ইচ্ছা করবে। পিছনের ব্যাকলাইট, সামনের হেডলাইট সবকিছুই কিন্তু চেঞ্জ। এবং এইখানে আবার একটা ছোট্ট সুন্দর স্টিকারও লাগানো আছে। যারা RAV four কিনতে চাচ্ছেন, এই গাড়িটা দেখলে আমার মনে হয় দাম শোনার পরে আপনি নিয়ে নেবেন, কারণ দামও কম আছে, এলপিজি কনভার্সন করা আছে, টয়োটা RAV four, but গাড়িটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা। ঢাকা কার এক্সপ্রেসে গেলে আপনারা এই গাড়িটা পাবেন। গাড়িটা ওই শোরুমে আনা হয়েছে আজকে, এবং শোরুমে আনার পরে সাথে সাথে আমার কাছে পাঠায় দেওয়া হয়েছে। মানে যে লোকের গাড়ি ছিল উনি কতটা ডেকোরেশন করছে এই গাড়িতে দেখেন, এই যে এখানেও একটা আছে, আবার এখানে একটা মিররও আছে। মানে এক কথায় এই গাড়িতে আলাদা যত কিছু লাগানো আছে, আমার মনে হয় এগুলার দামই হবে মিনিমাম অন্তত এক লক্ষ টাকা। দেখছেন এখানে আবার একটা সিডি বক্সও আছে, সিডি রাখার জন্য। মানে কোথায় আপনার কিছু করবেন, কিচ্ছু করার জায়গা বাকি নাই, সব করা। এই যে নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। আবার এখানে দেখেন একটা কাপল আছে ছোট্ট। সবাই একটু লাইভটা শেয়ার দেন। ভিআইপি অরেনও লাগানো আছে। আমার কাছে ভালো লাগছে সবচেয়ে এই ড্যাশ ক্যামেরাটা, খুবই কিউট। সো কাগজপত্র আপলোডেড আছে এবং এটা ফুড স্টেপও লাগানো আছে। একটু দেখেন এই গাড়িটা কিন্তু টয়োটা RAV four, but দূর থেকে দেখলে বোঝার উপায় নাই যে এটা RAV four গাড়ি। দাদা মানে আমি টায়ার্ড হয়ে গেছি দেখাইতে দেখাইতে।
ভাইয়া
এখানে একটা স্ট্যান্ড আছে এবং এই হেডলাইটটা একটু দেখেন, দাদা এটা না কি কেমনে যেন ঘুরে?
এইটা এটা এবার মুভিং হয়। হ্যাঁ, এই হেডলাইট দুইটা করতে আশি হাজার টাকা লাগছে ভাইয়া, আশি হাজার টাকা লাগছে এই হেড দুইটার জন্য, হেডলাইটের জন্য।
হ্যাঁ, শুধু হেডলাইট গুলার জন্য। আবার এই যে এখানেও তো লাইটিং আছে।
হ্যাঁ, লাইটিং আছে,
এটা রাতের বেলা যখন বের হয় রাস্তায়, আয় হায় হায়। আবার আরেকটা জিনিস দেখেন, এই যে সামনে কিন্তু দুইটা চোখ আছে দেখছেন, তার উপর আবার এখানেও লাইটিং আছে, ওই পাশেও লাইটিং।
উপরেও লাইটিং, হ্যাঁ চোখ আছে, লাইটিং। এই লাইটটা ওই লাইট থেকে আরো ফোকাস করে বেশি ভাইয়া।
তাই
এবং এই যে যে এরিয়াল দুইটা, এটা স্টার্ট করার সাথে সাথে কিন্তু ওপেন হয়, স্টার্ট করলে এই দুইটা বের হয়।
মানে কি গাড়ি স্টার্ট করলে এরিয়াল বের হয়?
হ্যাঁ, আমি একটু দেখাই দিই ভাইয়া,
একটু দেখা দিবেন? আচ্ছা, তাইলে দুইটা স্ট্যান্ড আছে, দুইটাই নাকি গাড়ি স্টার্ট করলে বের হয়, এই একটা আর এই যে এখানে একটা। এগুলা গাড়ি স্টার্ট করলেই বের হয়, আবার ভিতরে ঢুকে যায়। দেখি আপনি একটু অফ করেন তো দাদা, দেখি। ও ওই যে ওইটা চলে গেছে, এই যে এটা যাইতেছে, এই যে যাইতেছে। ইয়েস, তাহলে আবার স্টার্ট করেন দেখি।
আবার স্টার্ট করি দাদা।
স্টার্ট করলে আপনার এই যে আবার এই স্ট্যান্ডটা বের হয়ে যাবে, দেখছেন? একসাথে দুইটা, এক কথায় মানে আনকমন একটা গাড়ি, যে গাড়িটাকে আসলে আবার কি ভিআইপি হরেনও লাগানো আছে। দাদা নামেন, এই জিপ গাড়িটার দাম হবে একটা জি করোলা বা এক্স করোলার দামে দাম। তবে আলাদা যে জিনিসগুলো ডেকোরেশন করা, এগুলো কিন্তু আসলে খুলে ফেলাও সম্ভব না।
দাদা অ্যালোরিংটা
কয়টা খুলবেন আপনি? মানে এটার আবার ব্রেক প্যাডও দেখেন রেড কালার লাগানো। কাগজপত্রের কি অবস্থা দাদা?
কাগজপত্র ফুল আপ টু ডেট ভাই এই গাড়িটায়।
কাগজ আপ টু ডেট আছে।
হ্যাঁ, এবং
টয়োটা RAV four LPG করা,
এলপিজি করা। এবং এই গাড়িটা যে স্যার ইউজ করছেন, আমার মনে হয় ওনার মতো শৌখিন লোক আমাদের দেশে মনে হয় কম আছে।
মানে আপনার গাড়ি হইতে পারে একটু কম দামের, বাট এটাতে উনি কমতি রাখে নাই কোনো কিছুর।
হ্যাঁ হ্যাঁ
ড্যাশ ক্যাম থেকে শুরু করে ভিআইপি হরেন, লাইট, তারপরে আরো কত কিছু লাগানো।
জি ভাইয়া, কাগজপত্র আপ টু ডেট এবং একদিনে নাম ট্রান্সফার পসিবল, একদিনে, একদিনে জি ভাইয়া।
কাগজপত্র কি আপ টু ডেট? একদিনে। ওকে, এবং আরেকটা জিনিস দেখলাম এখানে ঢাকা রিজেন্সি হোটেলের মেম্বারও মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, উনি মেম্বার।
হ্যাঁ, তাহলে র্যাভ ফোর দুই হাজার চারের মডেল,
হ্যাঁ, চারের মডেল, আঠারোশো সিসি, কিন্তু এটা দুই হাজার সিসি না, আঠারোশো সিসি, আঠারোশো, হ্যাঁ আঠারোশো।
আচ্ছা সিসি আঠারোশো, আঠারোশো সিসি টয়োটা র্যাভ ফোর। এটা শুধু আইসা দেখেন গাড়ির মধ্যে মানে কত কিছু যে লাগানো, মানে আপনি গুনতে গুনতে টায়ার্ড হয়ে যাবেন, শেষ হবে না।
সামনের এই কুকুর দুটা দেখেন ভাই, এই কুকুর নাকি এই দুটা?
আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলা উনি শখ করে লাগাইছে, আপনি চাইলে রাখতে পারেন, আবার চাইলে খুলেও ফেলতে পারেন।
এটা যখন গাড়ি চলে ভাইয়া কাঁপে, হ্যাঁ তখন এই মুখ ই করে, আবার এইটা এরকম ভাবে কাঁপে।
হ্যাঁ, ওই যে দেখেন আবার ওই কোনার মধ্যে একটা কি লাগাইছে দেখছেন?
হ্যাঁ, এই যে এই দেখেন, এই
মানে এইটা হচ্ছে আমার মনে হয় ওনার মানে মনে হয় বাচ্চা কাচ্চা আছে, ছোট বাচ্চাদের পছন্দের জিনিসপত্রগুলো এই গাড়ির মধ্যে লাগানো। আপনি চাইলে আহ অনেক কিছু খুলে ফেলতে হবে, যেমন এই যে এই হরেনটা, ভিআইপি হরেন আপনি পারমিশন ছাড়া চালাইতে পারবেন না। দাদা তাহলে এবার একটু দাম নিয়ে কথা বলি। চারের model Toyota RAV four, customized RAV four,
জি ভাইয়া, আটের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা হবে আপনার জীবনের সেরা একটা গাড়ি। এত সুন্দর কন্ডিশন এবং এত সুন্দর এটা লুক,
এটা যে দেখবে সেই তাকায় থাকবে,
তাকাই থাকবে। আমি শোরুম থেকে চালাই আসছি, আমার আমি মানে এমন কেউ নাই মানে চোখে পড়ার মতো না, সবাই তাকাইছে।
মানে যেই দেখতেছে সবাই তাকায় থাকতেছে।
হ্যাঁ, আমি এটা ফলো করছি কিন্তু
আচ্ছা, কয় টাকা হলে সেল করবেন দাদা?
ভাইয়া। এটা ফিক্সড এবং ফাইনাল প্রাইস আমাদের পনেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
পনেরো লক্ষ আশি হাজার, পনেরো লাখ আশি হাজার টাকা আঠারোশো সিসির টয়োটা র্যাভ ফোর।
হ্যাঁ, র্যাভ ফোর, হ্যাঁ
আচ্ছা, এটা কেনার জন্য শোরুমে যাইতে হবে ঢাকা কার এক্সপ্রেস, ঠিকানা হচ্ছে ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি।
হ্যাঁ, ঢাকা কার এক্সপ্রেস, ঠিক মিডল পয়েন্টে।
দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দেন। ঢাকার বাইরের অনেকেই, সিলেটের অনেক ভাইরা আছে যারা এই ধরনের গাড়ি পছন্দ করে।
একবারে ঠিক কথা বলছেন। হ্যাঁ, সিলেটের মানুষ পছন্দ করেন।
জি, তাহলে আপনি কিন্তু এই গাড়িতে নিচে ফগ লাইটটাও প্রজেকশন পাবেন, এই যে এই লাইটটাও কিন্তু প্রজেকশন। যাই হোক, আর বাদ বাকি কিছু দেখাইলাম না, সরাসরি আসেন, আইসা দেখেন। আঠারোশো সিসির চারের মডেল টয়োটা RAV four, অনলি পনেরো লক্ষ আশি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ আশি হাজার টাকা। জি ভাইয়া।
ভালো থাকেন, পরবর্তী লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।